Hello everyone, welcome back to my channel. আমি সোমনাথ, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তো ফ্রেন্ডস দেখো, সবাই আমরা রেডি হয়ে গিয়েছি, রেডি হয়ে গাড়িতে উঠেও পড়েছি। তো এটা ছিল নেক্সট দিন, পরের দিন মানে ডে 2 আর কি। হ্যাঁ, তো দেখো আমরা সবাই মিলে যাচ্ছি সাইট সিন দেখতে। হ্যাঁ, তো যাবো হচ্ছে নন্দনকানন, আরও কয়েকটা জায়গা আর কি। তো ফ্রেন্ডস তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর পাপা সোনা দেখো, পাপা সোনার পাপার কোলে বসেছে, আমার কাছে থাকতেই চাইছে না, ও সামনের দিকে দেখে দেখে যাবে, সেজন্য পাপার
আজকে দেখো কথা বলছি,
তো ফ্রেন্ডস এখন বাজে
কাছে বসেছে।
আজকে ও নিয়ে গেলে আমাকে
9:30। তো আমরা
তো ফ্রেন্ডস তোমরা ভিডিওটা দেখতে থাকো।
কথা বলবে না।
সবাই দেখো ব্রেকফাস্ট করতে এসেছি এখন। এই যে পাপা সোনা, পাপা সোনার পাপা, এদিকে সোনাইদা, এদিকে শম্পা দিদি, আর ওই পুচকুটা, সবাই বসে আছে।
এখানে যাবে আর কেস চোখ ডবল, ঠিক আছে? ধৌলি মেরে ও আমাদেরকে নিয়ে যাবে কোথায় গেল? ধৌলি তো ধৌলি মেরে খণ্ডপীঠের ওই পাশাপাশি মেরে নন্দন।
চলো ব্রেকফাস্ট করে তারপরে হচ্ছে আমরা সাইট সিনে মানে বেড়াতে যাচ্ছি আর কি, ঘুরতে যাচ্ছি।
এই দুটো পাশাপাশি, কিন্তু ও বলছে কি এবার যদি তুমি কালকে আবার এই জিনিসটা করো তখন
এই যে ধোসা নিয়েছি আমি, এদিকে পাপা সোনার পাপা ইডলি নিয়েছে, ওদিকে দিদিভাই পুরি নিয়েছে, ডাল পুরি,
হবে না। ইডলি একটা খেয়েই দেখি, একটা ইডলি দুটো দাও তো, ইডলি দো ইডলি,
আর এদিকে দাদাভাই খাওয়া হয়ে গেছে, পুরি নিয়েছে, আর আশিস নিয়েছে ধোসা।
একটা বড় একটা ইডলি।
এদিকে পাপা সোনাকে খাইয়েছি আপেল সেদ্ধ। এই যে পাপা সোনা বসে আবার কি ইডলির সাথে কি বড়া মতো দিয়েছে সেটা খাচ্ছে।
এই জিনিসটা বাজে করে, ঘুগনিটা ফালতু।
হ্যাঁ চলো ফ্রেন্ডস খেয়ে নি, পরে কথা হচ্ছে আবার।
চলো আবার।
তো ফ্রেন্ডস দেখো, তারপরে হচ্ছে আমরা ব্রেকফাস্ট করে দেখো হচ্ছে এদিকে সাইট সিন দেখতে তো চলেই এসেছি। আর দেখো একটা হচ্ছে এটা জায়গাটার নাম কি ধৌলি আর কি। তো এই মন্দির আছে ওপরে, অনেকগুলো সিঁড়ি বেয়ে বেশ উঠতে হয় ওপরটাতে। আর হচ্ছে দেখো আমরা যাচ্ছি আর কি। হ্যাঁ, তো পাপা সোনা তো খুব আনন্দ পাচ্ছে, ও একা একা সিঁড়িতে বারবার কোল থেকে নেমে যাচ্ছিলো, সে একা একা সিঁড়ি দিয়ে উঠবে বলে। কিন্তু যেহেতু সে একা একা উঠতে পারবে না, অনেকটাই উঁচু, তো ওই জন্য ওকে নামাতে দিইনি আর কি, ওর পাপার কোলেই ছিল। তো এই দেখো তারপরে ঘুরছে। আর এদিকে একটা দেখো মন্দির আছে, এখানে হচ্ছে মহাদেবেরই মন্দির আর কি, মানে মহাদেব আর কি, মহাদেবেরই মন্দির এটা। তো ফ্রেন্ডস তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর জায়গাটা সত্যি দারুণ, হ্যাঁ মানে সবচেয়ে সিঁড়ি বেয়ে টপে ওপরে উঠতে হয়, আর নিচ থেকে পুরো দূর থেকে দেখা যাচ্ছে ছোটো ছোটো পাহাড়ের মতো লাগছিল, মানে আর খুব সুন্দর লাগছিল, মানে মানে উপর থেকে।
তো ফ্রেন্ডস তারপরে সবাই মিলে দেখো আমরা মন্দিরের ভেতরের দিকটা যাচ্ছিলাম আর কি, দর্শন করব বলে আর কি ঠাকুরের। তো প্রচণ্ড ভিড়ও ছিল আর সবাই পূজাও দিচ্ছিলো এদিকে। আর দেখো ভেতরের দিকটা গিয়ে তারপরে হচ্ছে পাপাসোনাকে নিয়ে গেলাম, গিয়ে দেখে দর্শন করে তারপরে হচ্ছে চলে এলাম আর কি। আর তারপরে মন্দিরের সাইডে কয়েকটা পিক টিক তুললাম। সাইডের দিকটাও খুব সুন্দর প্লেসটা, আর মন্দিরটার প্লেসটা তো সত্যিই মানে অসাধারণ, খুব সুন্দর। আর তারপরে দেখো এটা হচ্ছে এই মন্দির থেকে আবার মানে নিচে সিঁড়ি দিয়ে নেমে আবার ওপরের দিকে উঠে আরেকটা মন্দির, ওদের বুদ্ধ টেম্পেল আর কি ওদিকটায় ছিল, ওদিকটাও খুব সুন্দর ছিল। আমরা যাচ্ছিলাম আর কি সবাই মিলে। আর পাপাসোনার পাপার হাত ধরে ধরে আসছিল আর কি। আর পাপাসোনা তো এদিক ওদিক শুধু দেখছে, মানে ও খুব দেখে মানে ওর খুব আনন্দ হচ্ছে আর কি। তো এই দেখো আবার ওপরের দিকে এসে আবার মানে ওই মন্দিরটাতে গেলাম। তো ফ্রেন্ডস তোমরা ভিডিওতে দেখতে থাকো, আর দুটো মন্দিরই অসাধারণ। তো ফ্রেন্ডস দেখো এই যে মন্দিরটা দেখো, আরেকটা যে মন্দির তোমাদের বলছিলাম যে এই একটা মন্দির, তো এটা বুদ্ধ টেম্পল। তো খুব সুন্দর এই মন্দিরটা, ও আগের মন্দিরটাও সুন্দর আর এটা আরও সুন্দর। দেখো মন্দিরের প্লেসটা, মন্দিরটা খুব সুন্দর। তো ফ্রেন্ডস তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো ফ্রেন্ডস দেখো তারপর হচ্ছে আমাদের সব মন্দির ঘোরা হয়ে গিয়েছে। এবার হচ্ছে আমরা নেক্সট জায়গায় যাবো আর কি। তা চলে আসছিলাম। তারপরে দেখো পাপা একটা চাবি রিং কিনেছে, ও সেটা মানে নিয়ে ধরে আছে হাতে, দেবে না কাউকে। হ্যাঁ, তারপরে ওখানে একটু আখের রস খেলাম আর পাপা সোনাকেও একটু খাওয়ালাম। তারপরে দেখো এবার গাড়িতে উঠবো, গাড়ি যেখানে পার্কিং করা আছে ওখানে যাচ্ছি তো সবাই মিলে। তো ফ্রেন্ডস তোমরা ভিডিওটা দেখতে থাকো তাহলে।
তো ফ্রেন্ডস দেখো, তারপরে হচ্ছে আমরা নন্দনকাননের দিকে যাচ্ছিলাম। দেখো এই যে গাড়িতে করে যাচ্ছিলাম, অনেকটাই রাস্তা আর কি। এইদিকে দেখো পাপাসোনাকে নিয়ে একটু ঘুমিয়ে মতো পড়েছিলাম, পাপাসোনার পাপা ভিডিওটা করছিল, আমাকে ডেকে দিচ্ছিল। আর পাপাসোনা দেখো কিছুতেই বসছে না সিটে, ও সবসময় বুলেট ট্রেন বুলেট ট্রেন করে যাচ্ছে, সবসময় বুলেট ট্রেন দেখবে মানে ফোনে আর কি। আর এদিকে শম্পা দিদিভাইও বসে আছে এদিকে। আর তারপরে দেখো আমরা চলে গিয়েছি। তো ফ্রেন্ডস তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর এদিকে পাপাসোনার পাপারা টিকিট কাটতে গিয়েছে আর কি, এই যে তারপরে হচ্ছে ভেতরের দিকে ঢুকতে পারবো আর কি আমরা। তো ফ্রেন্ডস তোমরা ভিডিওটা দেখতে থাকো।
তো ফ্রেন্ডস আমরা টিকিট কেটে, এই যে টিকিট কেটে ভেতরে ঢুকে পড়েছি। চলো তো তোমাদের দেখাচ্ছি। আর পাপা সোনার পাপা তো এগিয়ে গেছে, সবাই এগিয়ে গেছে।
বাঘ বাঘ আসছে না তো।
ফ্রেন্ডস আমরা এখন গাড়িতে উঠে পড়েছি, এই যে সবাই মিলে। আর এদিকে আশিস রয়েছে সামনে।
হ্যাঁ देख ना मेरो ने बुलाना
হ্যাঁ নামবো।
পাপা এই দেখ ডিয়ার, অনেকগুলো আছে ওইদিকে, অনেকগুলো আছে ওইদিকে ভর্তি। দাঁড়া একটুখানি, এক সেকেন্ড।
তো ফ্রেন্ডস দেখো, তারপর পরপর দেখতে দেখতে দেখো এখানে শিম্পাঞ্জি দেখতে পেয়েছি। আর পাপা সোনা তো কী আনন্দ, শিম্পাঞ্জি দুটোকে ডাকছে শুধু। আর তারপরে এদিকে দেখো জলহস্তি জলের মধ্যে ডুবছে আর উঠছে, দেখে পাপা সোনা তো খুব আনন্দ পাচ্ছিল, কারণ বাচ্চারা তো পশু পাখি দেখলে খুব এমনিতেই আনন্দ পায়। তো ফ্রেন্ডস তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর তো সবে তো মানে কয়েকটা পশু পাখি আমরা দেখেছি, মানে পাখি কয়েকটা দেখেছি আর কয়েকটা পশু দেখেছি। এবারে দেখো এদিকটা থেকে যাচ্ছিলাম আর ডাইনোসরের পেটের মধ্যে থেকে যাচ্ছিলাম, আর পাপা সোনা শুধু ওপরের দিকে দেখছিল। আর পাপা সোনা আছে, পাপা সোনার পাপার কোলেই মানে কোলে করেই যাচ্ছিলো, আমি ভিডিওগুলো করছিলাম আর কি। তো ফ্রেন্ডস তোমরা দেখতে থাকো।
কি সাপ গো? বাপরে বাপ, এইটুখানি এইটুখানি বড় আছে, বড় নিশ্চয়ই আছে। চলো চলো চলো, আস্তে আস্তে আস্তে। তো ফ্রেন্ডস আমরা এখন সাফারি দেখবো বলে এই যে যাচ্ছি গাড়িতে করে, ভেতরের দিকে যাব আর কি। তারপরে এসে আবার বাইরে যে জুতে যেগুলো রয়েছে সেগুলো, সেই অ্যানিম্যালসগুলো দেখবো। চলো ফ্রেন্ডস যা যাক। আর এইদিকে পাপা সোনা হাঁটি হাঁটি করে যাচ্ছে। এই যে পাপা বাসে উঠবো, ওই যে বাসে করে যাব, বাস গাড়ি। তুমি তোলো। কই?
তো ফ্রেন্ডস দেখো, তারপর হচ্ছে আমরা বাসে উঠে গিয়েছিলাম সাফারি দেখার জন্য আর কি, জঙ্গল সাফারি। তো দেখো বাসে বসে বসে দেখে দেখে যাচ্ছিলাম। তো ফার্স্ট আমরা গিয়েছিলাম টাইগার সাফারিতে। তো টাইগার দেখতেও পেয়েছিলাম। তো অনেকটা বেশ ভালো লাগছিলো। রাস্তাতে দুদিকে বন, মাঝখান দিয়ে হচ্ছে রাস্তা, বেশ সুন্দর নির্জন, বেশ খুব সুন্দর লাগছিলো জায়গাটা। তো আমরা যাচ্ছি দেখো বাসে করে। তো ফ্রেন্ডস তোমরা দেখতে থাকো। আর পাপা সোনা শুধু টাইগার টাইগার করছিল, বারবার শুধু টাইগার দেখবো টাইগার দেখবো করছিল। দেখো, আর টাইগারটা পাপা সোনা দেখতেও পেয়েছিল। আর যখনই টাইগারটা, এই যে টাইগারটা দেখো এইখানের কাছেই কোনো একটা ঝোপেতে ছিল লুকিয়ে, তারপরে হচ্ছে ঝোপ থেকে বাইরে বেরিয়ে ওই যে দেখো বেরিয়ে আসছে। তো ফ্রেন্ডস তোমরা ভিডিওটা দেখতে থাকো।
হোয়াইট कहाँ है? कहाँ है?
छोड़ दो, चलो लाइन में जाएंगे। अरे मिल गया तो।
না আরো আছে, এই তো কোথায় গেটটা দিয়ে খুলছে না, মানে লায়নের নাকি? লায়ন সাফারি,
अरे अभी जाएंगे लाइन में।
লায়ন সাফারি গো। হ্যাঁ ওই একটাই আছে মনে হয়, আরো আছে ভেতরে, বেরোচ্ছে না, আরো আছে বেরোচ্ছে না, বেরোয়নি এখন।
पूरा व्हाइट टाइगर जू में मिल जाएगा। अभी व्हाइट टाइगर नहीं मिला, क्या करेंगे? अभी जू मिल जाएगा आपको, सही दिखाएंगे। नहीं नहीं नहीं, वो डियर में जाएंगे, डियर में जाएंगे। 4 और 3 सवारी बाकी है। आप बैठ जाओ, सीट में बैठ जाओ भाई, गिर जाएगी। ब्रेक ये लगा दिया तो गिर जाएंगे आप।
তো ফ্রেন্ডস দেখো তারপর হচ্ছে আমরা নেক্সট যাচ্ছি লায়ন সাফারিতে। তো টাইগার তো দেখলাম, এবার হচ্ছে লায়ন দেখবো। আর পাপা সোনা শুধু লায়ন লায়ন করছিল যে কোথায় লায়নটা আছে, শুধু এদিক ওদিক দেখছিল। তো দেখো তারপরে আমরা ভেতরের দিকে যাচ্ছিলাম। তো আর সেম এদিকটাও মানে জঙ্গলটা বেশ সুন্দর লাগছিল, মানে শান্ত পরিবেশ, বেশ ভালো লাগছিলো। আর দেখো সব মানে যেখানেই যাচ্ছি শুধু দেখতে পাচ্ছি ময়ূর দেখতে পাচ্ছি। এই দেখো ময়ূরগুলো কি সুন্দর ঘুরে বেড়াচ্ছে, কি ভালো লাগছে দেখতে। আর এই যে সাইড দিয়ে মাঝখানের পথ দিয়ে আমরা যাচ্ছি, দুধারে জঙ্গল আর মাঝখানের দিকে হচ্ছে মাঝখান দিয়ে আমরা যাচ্ছি। তো দেখো এই দেখো লায়ন দেখতে পেয়েছি, এই যে লায়নটা দেখতে পাচ্ছি শুয়ে আছে চুপচাপ, আর সবাই তো দেখে খুব চিৎকার করছে। আর এদিকে পাপাসোনাও দেখছে। আর এই দেখো আরেকটা লায়নও এসেছে, দুজনে মিলে বেশ মারপিট করছিলো লায়নগুলোকে, খুব ভালো লাগছিলো। তো পাপাসোনা দেখে তো পুরো মানে অবাক হয়ে গেছে, ও শুধু লায়ন লায়ন করে চেঁচাচ্ছিলো। এই দেখো আরেকটা লায়ন চলে যাচ্ছে ওদিকটায়। আর তারপরে আমরা একটু পিক টিক তুলছিলাম। তো ফ্রেন্ডস তোমরা ভিডিওটা দেখতে থাকো। আমরা টাইগারও দেখতে পেয়েছি আর লায়নও দেখতে পেয়েছি, দুটোই দেখতে পেয়েছি। তো বেশ অনেকক্ষণ ধরে ওখানে হচ্ছে দাঁড়িয়েছিল গাড়ি, আমরা দেখছিলাম সবাই মিলে আর কি। এই যে বেশ বড় মানে ভালোভাবেই দেখতে পেয়েছি একদম সাইড থেকে। তো ফ্রেন্ডস দেখো তারপর আমরা যেতে যেতে দেখো দুটো ভালুক দেখতে পেয়েছি। তো পাপাসোনাও দেখলো, দেখে খুব মানে দেখেই যাচ্ছে ভালুক দুটোকে, আর ভালুক দুটো খেলা করছিল। তো ফ্রেন্ডস দেখো তারপরে আমরা বাড়ি মানে চলে আসছিলাম আর কি। তো আর দুটো আর কি দুটো জিনিস দেখা বাকি ছিল, ডিয়ার আর কি। এই যে ডিয়ার সাফারিতে চলে এসেছি। দেখো এই এখানে প্রচুর ডিয়ার, এত ডিয়ার মানে কি বলবো, বেশ ভালো লাগছে হরিণগুলোকে দেখে। তো
মনে হচ্ছে যেন নেমেও একটু ওদের গায়ে হাত দিই আর কি, কিন্তু ওখানে তো গাড়ি থেকে নামতেই দেবে না, তো আমরা গাড়ির ভেতর থেকেই সেই জন্য দেখছিলাম। আর প্রচুর প্রচুর ডিয়ার ছিল, তোমাদের কি বলবো। তো পাপা সোনার দিকে এই দেখো এক পাল ডিয়ার, তো প্রচুর প্রচুর মানে গুনে শেষ করতে পারবো না, মানে ঝাঁক ঝাঁক শুধু ডিয়ার দেখতে পাচ্ছিলাম। বেশ ভালো লাগছে। এই যে একটা ডিয়ার দেখো এখানে দাঁড়িয়ে আছে, কি সুন্দর। তো ফ্রেন্ডস তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো ফ্রেন্ডস দেখো তারপরে আমরা হচ্ছে সবই মানে প্রায় আমাদের কমপ্লিট হয়ে গেছে জঙ্গল সাফারি দেখা। এবার আস্তে আস্তে কত ডিয়ার দেখতে পেয়েছি আর কত দেখো ময়ূরগুলো ঘুরে বেড়াচ্ছে, তো দেখে বেশ সুন্দর লাগছিল। দেখে মনে হচ্ছিলো যে ওদের গায়ে একটু নেমে ওদের গায়ে একটু হাত দিই। তারপরে দেখো আমরা বাস থেকে নেমে আসার সময় এই টাইগারটা দেখতে পেয়েছি। আর পাপা সোনা তো খুব মানে দেখছে খুব ভালোভাবেই, ও মানে এদিকে আসছিলো যাচ্ছিলো ও দেখছিলো, পাপা সোনা দেখছিলো। তো ফ্রেন্ডস দেখো প্রায় অন্ধকার করে গিয়েছে, তো ভালোভাবে বোঝাও যাচ্ছিলো না। তো ফ্রেন্ডস ভিডিওটা আর বেশি বড় করব না, এখানে ফ্রেন্ডস ভিডিওটা এন্ড করছি। আর আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক শেয়ার কমেন্ট, সাথে সাবস্ক্রাইব করে দেবে অবশ্যই চ্যানেলটাকে। সবাইকে তাহলে টাটা করছি। আর এদিকে দেখো একটা টাইগার ঘুমিয়েই যাচ্ছে, কে সবাই মিলে কত জাগানো চেঁচাচ্ছি আমরা যাতে ও উঠে পড়ে, কিন্তু ও উঠছেই না।